এবং ভাইগাই আজকে ইসলাম আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শোক প্রকাশ করার জন্যে সমবেদনা সহমর্মিতা প্রকাশের জন্যে আজকে বিএনপির কার্যালয়ে এসে শোক বইয়ে স্বাক্ষর করেছেন উসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির হযত মালানা মুফতি সৈয়দ মাহম্মদ ফয়জুল করিম শাহিখের চরমোনাই আজকে তিনি এখানে এই মরুমার রোহের মাকফেতার মাকফেরাত কামনা করেছেন আজকে এখানে আপনাদের সামনে দেশবাসীর উদ্দেশ্যে ওনার অভিব্যক্তি ব্যক্ত করবে নাহমানুসল্লি আলা রসুলিল করিম আপনারা জানেন আমাদের বাংলাদেশের অভিভাবকের মধ্য থেকে একজন অভিভাবক আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমরা সবাই বলি ইন্দা আলিল্লাহি ওয়া ইন্দা ইলাহি রাজিউন আমরা তার রুহের মাকফরাত কামনা করছি আল্লাহ ফাক্তাকে ক্ষমা করে দেন আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করে দেন এবং আমরা আজকে আল্লাহর কাছেই দোয়া করব তার স্থান যেন তার কেউ তার অধীনস্থ প্রতিনিধি যেন পূরণ করেন এবং আজকে আমাদের বাংলাদেশের মানুষ শোকাহত একজন ভালো দেশপ্রেমিক দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ওনার নেতৃত্বে পর্যন্ত আজও ঐক্যবদ্ধ ছিল আমরা আশা করি ইনশা আল্লাহ আরেকজন দেশপ্রেমিক দ্বারা আল্লাহ বাকি কাজগুলিকে সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন কাজে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার জিন্দিগির সমস্ত পাপ এবং ভুল ত্রুটিগুলি গুনাখাত আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন দেয়ালাইকুম